হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখুন, আজকে আমি বাজারে চলে এসেছি মহামান্য ইলিশ মাছ কেনার জন্য। তো ইলিশ মাছগুলো বড় বড় সাইজের ছিল, তারপরও আমি আরও বড় চেয়েছিলাম, তো বাজারে পেলাম না। তো চাইছিলাম আমি একটা যাতে 1 কেজি হয়, তো দেখলাম যে একটা 1 কেজি পরিমাণ পেলাম না, দুটো 1 কেজি 100 গ্রাম হয়েছে, তো আনলাম। ওরে বাবারে বাবা, ইলিশ মাছের যে দাম, 1400 টাকা কেজি। তো আমার হাজব্যান্ডকে অনেক দিন যাবতই বলতেছি ইলিশ মাছ এনে দেওয়ার জন্য, সে আনে ওই ছোট ছোট ইলিশ মাছ। দেখলাম যে তাকে বলতে বলতে মুখ দিয়ে সেবড়ে উঠে গেছে। এই জন্মে পটল তোলার আগে যে খেতে পারবো কিনা তারও সন্দেহ আছে। সেটা ভেবে চিনতে দেখলাম এটা না খেয়ে যদি মরে যায় তাহলে তো আফসোস থেকে যাবে আর আত্মারে কষ্ট দেওয়া হবে। সেই কারণে নিজের কাছে টাকা ছিল, সেটা দিয়েই 1 কেজি 100 গ্রাম ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি। তো এই মহামান্য ইলিশ মাছকে আমি এখন কাটতে বসে গিয়েছি। মহামান্য বললাম এই জন্যই, আসলে টাকা যেটার দাম বেশি সেটা তো তাকে তো একটু রেসপেক্ট সম্মান দিয়ে কথা বলতে হয়, তাই না? 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করে দেখুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথায় নয়, নিজের জন্য আত্মবিশ্বাস নিয়ে চলুন। যাই হোক, বাজার থেকে ঘুরে এসে ক্ষুধায় পেট চৌচির, এদিকে খেতে পারছিলাম না, ভাত রান্না করে রেখে গিয়েছি, অথচ তরকারি রান্না করতে পারিনি। এসে ভাবছি যে ইলিশ মাছ রান্না করে আজকে প্রথমে ইলিশ মাছ দিয়েই ভাত খাবো, সেই জন্য মাছ কাটবো। এরকম সময় আবার পার্লারে কাস্টমার এসে গিয়েছিল, তো তাদেরকে কাজ সেরে দিয়ে বিদায় দিয়ে তারপর হচ্ছে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এদিকে দেখেন আমার টুম্পার বাচ্চা সিম্বা রানী চলে এসেছে ইলিশ মাছের ঘ্রাণ পেয়ে। তো দেখুন আমি এক সেয়ে করে কেটেছি মাছগুলোকে, অনেক সুন্দর বড় বড় সাইজের হয়েছে। তো আমি এখানে চলে এসেছি রান্না করতে। এমন সময় রান্না করতে এসেছি এখানে যে একেবারে প্রচুর পরিমাণে রোদ ছিল এখানে। তারপরে আমি একটা ফ্যান লাগিয়ে নিয়েছি এখানে, যাতে রোদের আঁচটা তত একটা না লাগে। তো দেখুন আমি কোন প্রসেসে আজকে ইলিশ মাছটা রান্না করি। এভাবে রান্না করলে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি প্রথমে ইলিশ মাছগুলোকে নিয়ে নুন হলুদ দিয়ে জাল করে নেব। দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি ওই জাল করা মাছটা নামিয়ে রেখেছি। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। আমি এই মাছটাকে আজকে পটল আর আলু দিয়ে রান্না করব। পটল দিয়ে কিন্তু ইলিশ মাছের পাতলা ঝোল অসম্ভব মজার হয়। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি কেটে দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি কিছু পেঁয়াজ আবার বেটে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে পানি। এখন মশলাটা কষানোর পর আমি এ পর্যায়ে দেখুন পটল কিন্তু আমি লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি চার ফালি করে। আলুগুলো আমার সাইজে একটু ছোট ছিল তাই এক ফালি করে দিয়ে দুই ফালি করে দিয়েছি। এখন সুন্দর করে একটু সময় নিয়ে কষানোর কাজটা করতে হবে যাতে এই পটল আর আলুর মধ্যে সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। তো আমি বারবার কিন্তু এরকম ঢেকে দিয়ে দিয়ে ঢাকনা খুলে খুলে বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম অফ ক্যামেরায়। ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার কষানো হয়ে গিয়েছে, এক আলুটাও সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে জাল করে মাছটা রেখেছিলাম সেটার মধ্যে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাছটা কষিয়ে নিয়েও রান্না করতে পারেন, তারপর হচ্ছে গিয়ে মাছটা ভেজে নিয়ে রান্না করতে পারেন। সবচেয়ে ইলিশ মাছ কিন্তু এইভাবে রান্না করলে বেশি মজা লাগে আমার কাছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয় লাগছে। তারপরে হচ্ছে শেষ পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।